আমি শুধু তেজগাঁও কলেজের থিয়েটার মিডিয়া ডিপার্টমেন্ট নিয়েই বলতে চাই, নিজ গুণে গুণান্বিতা এই ডিপার্টমেন্ট। স্বল্প সংখ্যক স্টুডেন্ট হলেও এই বিভাগের যে নিজস্ব যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যে সে অনন্য। তোমরা যারা থিয়েটার মিডিয়ায় যারা সংযুক্ত আছো, আমি জানি তারা অনেক বড় বড় জায়গায় অনেক অনেক বড় বড় কাজ করেছো। আমি যে কাজগুলো দেখেছি, এই কাজগুলো আমি অভিভূত হয়ে গেছি, এত চমৎকার কাজ। এখানে যারা শিক্ষকরা আছেন, অত্যন্ত গুণী শিক্ষক, ওনারা অনেক মেধাবী শিক্ষক। আমরা আশা করি যে আমরা ভবিষ্যতে যে কাজগুলো পাবো এগুলো আরও চমৎকার হবে এবং তেজগাঁও কলেজের যে প্রশংসা এবং যে মান, যে সমৃদ্ধি, এটা উত্তরোত্তর বৃদ্ধি করবে তারা। এবং প্রত্যেকটা স্টুডেন্টের উপর আমি আশা করব তারা যেন এই জায়গাটাকে ধরে রাখে এবং আমাদের তেজগাঁও কলেজের যে মান, এটাকে উন্নত করে। আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি এবং আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের সম্মানিত বিশেষ অতিথি আমাদের স্যার, স্যার অত্যন্ত অন্তর থেকে ওনার সাথে আমি কাজ করে যেটা দেখেছি, উনি সবসময় চেয়েছেন যে তেজগাঁও কলেজ এমন একটা জায়গায় যাক। উনি আমাকে দিয়ে জোর করে উনি হচ্ছে সাংস্কৃতিক একটা ক্যালেন্ডার করেছেন, স্পোর্টস ক্যালেন্ডার করেছেন, যেন আমরা সারা বছর এগুলোর সাথে যুক্ত থাকতে পারি এবং যেন মনন বিকাশে ছাত্রছাত্রীরা যুক্ত হতে পারে। তার আন্তরিকতায় আমি অভিভূত হয়েছি। স্যারকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জায়গাটায় আসলেই আমাদের অভাব ছিল, আমরা হয়তো সেইভাবে চিন্তা করিনি, উনি যেভাবে আমাদেরকে চিন্তা করতে শিখিয়েছেন। ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো আবার ভবিষ্যতে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে আমরা এগিয়ে যাব এবং এইভাবেই আমরা সবগুলো কাজ ইনশাল্লাহ সারা বছর ধরে আমরা এই কাজগুলো করে যাব। থিয়েটার মিডিয়া ডিপার্টমেন্ট, অনেক ধন্যবাদ আপনাদেরকে আপনার একটা চমৎকার আয়োজনের জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের এই কাজগুলো অব্যাহত থাকবে।